নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ আবারও সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো, তেলাপিয়া মাছের ঝাল। তো চলুন শুরু করা যাক। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো আমি লবণ, হলুদ আর শুকনো লঙ্কা মেখে রেখেছি। শুকনো লঙ্কার গুঁড়ো। তো মাছগুলো আমি উল্টে পাল্টে নেব। আপনারা তো অনেকভাবেই মাছের ঝাল খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো আর কটা জিরে, টমেটো কুচি। টমেটোটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দেবো বেটে রাখা আদা, জিরে আর পেঁয়াজ। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো রকম রসুন ব্যবহার করব না। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খুবই টেস্টি একটা মাছের ঝোল, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দুটো কাঁচা লঙ্কা, এবার দেবো একটু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, তৈরি আমার দারুণ টেস্টি তেলাপিয়া মাছের ঝাল। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। তো তরকারিটি আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কোনো গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়েছি, তাই জন্য। তো আমার রান্না কমপ্লিট।